নমস্কার বন্ধুরা, কালী পুজোর আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আগের ভিডিওতে তো তোমরা দেখেছো যে আমি আমার শ্বশুরবাড়ি বালিজুড়িতে এসেছি, তো সেখানে বাড়ির পুজো হয়। এখন হচ্ছে তোমার বিকেলবেলা, তো ঢাকিরা এখানে কি সুন্দর ঢাক বাজাচ্ছে, আর একটু পরেই শুরু হবে হচ্ছে বরণ করা। আমরা এখানে বরণ করতে এসেছি। মাকে সিঁদুর পরাবো, চুলে তেল মাখানো অলরেডি হয়ে গেছে, এবার সিঁদুর পরাবো। তো আগে আমার পিসি শাশুড়ি করে নিচ্ছে, তারপরে আমি করব। কালী ঠাকুরের মূর্তিটা অনেক বড়, তো টুলের উপর অলরেডি উঠেছি, কিন্তু ঠাকুরের সিঁথির ওখানে হাত আর কিছুতে পৌঁছচ্ছে না, তাই মায়ের গালেই লাগিয়ে দিলাম সিঁদুর। বরণ করা ডান। এবার আর কিছুক্ষণের মধ্যেই ঠাকুর বিসর্জন হবে, তো তার আগেই সবাই মায়ের কাছে একটু নাচানাচি হচ্ছে গান চালিয়ে। তো বছরে তো আবার এই আজকের দিনের পর আবার এক বছরের অপেক্ষা। বিসর্জন মানেই তো পুজো শেষ, ওই পুজো আসছে আসছে এটাই ভালো। পুজোর দিন চলে এলে ব্যাস, বিসর্জনের পর সব কিছু আবার এক বছরের অপেক্ষা। এবার ঠাকুর বিসর্জন হবে। তো এই বালিজুড়ি গ্রামে আমার শ্বশুরবাড়িতে যে পুজো হয় সেটা হচ্ছে ব্যানার্জিদের কালী পুজো। তো এরকম চ্যাটার্জি, মুখার্জি, ভট্টাচার্য এদেরও কালী পুজো হয়। তো এই চারজন যে কালী ঠাকুর যে হয় এদের চার বোন বলা হয়। তো যখন ঠাকুর ভাসান হয়, যে বড় বোন তাকে মানে তার ভাসান আগে হয়, তারপরে মেজো বোন, তারপর সেজো বোন, তারপরে ছোটো বোন। তো এইভাবে পুজো এইভাবেই শুরু হয়। আর যখন ভাসান হয় তখন আগে বড় বোন যায়, মানে সিরিয়াল ওয়াইজ এরকমভাবে হয়। তো দেখতেই পাচ্ছ কি বিরাট বড় বড় সব মূর্তি, আর সব কি নাচ করছে, আর ঠাকুরকে কীরকমভাবে নাচাচ্ছে। যে বড় বোন সে হচ্ছে খ্যাপামা নামে পরিচিত, আর যে মেজ বোন সে লোকনেমা নামে পরিচিত। যে সেজ বোন সে মা এলোকেশী বা দালানে মা নামে পরিচিত, আর যে ছোট বোন সে মা মুক্তকেশী বা বাণুজ্যকালী নামেও পরিচিত। তো আমার শ্বশুরবাড়িতে যে কালী ঠাকুরের পুজো হয় সে হচ্ছে এই বাণুজ্যকালী বা মা মুক্তকেশী। তো এইভাবে এক এক করে সব বোনের বিসর্জন হয়ে যাবে। এটা দেখতে খুব সুন্দর লাগে। দেখো রাস্তার দুধারে কত লোক একদম এ ওর গায়ে পড়ছে, আর কি শক্তি বাবা, মানে এই যে ঠাকুরদের যে নিয়ে যাচ্ছে, কত লোক তো নিয়ে যাচ্ছে, কি ভারী, আবার ঠাকুরকে নাচাচ্ছেও। তো এটা বেশ দেখার মতো। আর দেখো চারিদিকে প্রচুর লোক, পুরো গ্রাম বেরিয়েছে এই ভাসানে। তো বেশ ভালো লাগে দেখতে। তো এই যে পুজো পুজো রব শেষ হয়ে গেল, আবার এক বছরের অপেক্ষা। তো আমার শ্বশুরবাড়ির কালী পুজো কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের মতো টাটা।